আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আজকে আমরা চলে এসেছি জিসান ভাই আয়োজিত road to glory gateway 2026 knockout stage day 2 এর ম্যাচে। গাইস, আজকে মূলত আমরা দেখব যে টপ 3 এর ফাইট, মানে ফাইনাল ফাইট দেখব কোন টিম ভুইয়া করে এবং লাস্ট পর্যায়ে কোন টিম ভুইয়া করে। পুরো ম্যাচের হাইলাইটসটা আমরা দেখব না, কারণ গাইস আমার সময় স্বল্পতার কারণে আমি পুরো ম্যাচের হাইলাইটস দিতে পারছি না। এই কারণে আমি ফাইনাল ফাইটের টপ 3 টিমের ফাইট দেখাবো, আর ওই টিমগুলোর মধ্যে কোন টিম ভুইয়া করে ও কেমন পারফরমেন্স করে এটাই জানাবো। আর গাইস, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না। চলো গাইস, প্রথম ম্যাচে চলে আসি। গাইস, প্রথম ম্যাচে আমরা দেখতে পারি যে লাস্ট পর্যায়ে ফাইটে রয়েছে ফাইট টু কিল যারা গেমিং আর roxman gaming. এখানে আমরা দেখতে পাই যে ফাইট টু কিলের একটি প্লেয়ারকে নক করে দেয় roxman gaming. এরপর আমরা দেখতে পাই যে ফাইট টু কিলের আরও একটি প্লেয়ার নক হয়ে যায়। আর এখানে আমরা দেখতে পাই যে দুই টিমের মাঝখানে পড়ে ফাইট টু কিলের টিম এলিমিনেট হয়ে যায়। আর এদিকে আমরা দেখতে পাই যে roxman gaming যারা গেমিং এর দুইজন প্লেয়ারকে এলিমিনেট করে দেয়, দুইজন প্লেয়ারকে নক করে দেয়, কিন্তু একজন প্লেয়ার এলিমিনেট হয়ে যায় আর একজন প্লেয়ারকে রিভাইভ দেয়। আর এদিকে আরও একটি প্লেয়ারকে এলিমিনেট করে দিলে যারা গেমিং থেকে আর মাত্র দুটি প্লেয়ার থাকে। এরপর যারাকে নক করে দিলে একা ফাইম্যাক্স বেঁচে থাকে, আর ফাইম্যাক্সকে মেরে দিয়ে প্রথম ম্যাচে ভুইয়া করে নেয় roxman gaming. প্রথম ম্যাচে ভুইয়া করার পর দ্বিতীয় ম্যাচে রোক্সম্যান গেমিংকে আমরা দেখতে পাই যে টপ 3-তে চলে আসে, কিন্তু তারা এখানে সুবিধা করতে পারে না। তাদের তিনজন প্লেয়ারকে এলিমিনেট করে দেয় সিয়াম ভাইয়ের স্কট। আর লাস্ট প্লেয়ার নেজাদ এখানে বেঁচে থাকে, কিন্তু তার সামনে থাকে সিয়াম ভাইয়ের দুজন প্লেয়ার এবং তাকে মেরে দেওয়া হয়। আর এদিকে আমরা দেখতে পাই যে সিয়াম ভাইয়ের দুইজন প্লেয়ার থাকে আর ফাইট টু কিল থেকে একজন প্লেয়ার থাকে। কিন্তু গাইজ, এখানে আমরা দেখতে পাই যে ভোল্টেডোর সামনে থাকে দুইজন প্লেয়ার, ভোল্টেডোর সামনে থাকে 1v2 করা ক্লাস। কিন্তু দেখার বিষয় হলো ভোল্টেডো কি পারবে 1v2 class বের করতে, কিন্তু তাকে মিফতা মেরে দিলে এই ম্যাচে ভুইয়া করে নেয় সিয়াম ভাইয়ের স্কট। গাইজ, এরপর আমরা তৃতীয় ম্যাচে চলে আসি। আর তৃতীয় ম্যাচে আমরা দেখতে পাই যে দুরন্ত অফিসিয়ালের সামনে থাকে ডনের স্কট, আর এমবোট একটি প্লেয়ারকে নক করলেও তিনিও নক হয়ে যায়, কিন্তু তাকে রিভাইভ করে দেওয়া হয়। এরপর ডনের একটি প্লেয়ারকে নক করলেও ডনের আরও একটি প্লেয়ারকে নক করে দেয় দুরন্ত অফিসিয়াল। আর এদিকে আমরা দেখতে পাই যে ডনকে এলিমিনেট করে দেওয়ার পর দুরন্ত অফিসিয়ালের সামনে থাকে হলো বানি 444-এর স্কট, আর বানি 444-এর রায়ান একটি প্লেয়ারকে নক করলেও তাকেও নক করে দেওয়া হয়। এরপর আমরা দেখতে পাই যে বানি 444 থেকে রাফিম একা বেঁচে থাকে, আর রাফিমের সামনে থাকে দুরন্ত অফিসিয়ালের ফুল স্কট, আর রাফিমকে চারদিক দিয়ে ঘিরে ফেলা হয়, আর রাফিমকে মেরে দিয়ে এই ম্যাচে ভুইয়া করে নেয় দুরন্ত অফিসিয়াল। গাইজ, আমরা দেখতে পাই যে দুরন্ত অফিসিয়াল এই ম্যাচেও ভালো খেলে, তারা টপ 3-তে চলে আসে তিনজন প্লেয়ার নিয়ে। তাছাড়া গেমিং উইথ অপু ভাই ও যারা গেমিংয়ের স্কট থাকে। এদিকে আমরা দেখতে পাই যে গেমিং উইথ অপু ভাই 6টি কিল অলরেডি করে ফেলে এবং তাদের সামনে থাকে এমবোট, আর এমবোটকে নক করে দিলে যারা গেমিংয়ের আর মাত্র তিনজনই প্লেয়ার বেঁচে থাকে, কারণ এমবোটকে আবারও রিভাইভ করে দেওয়া হয়। এরপর আমরা দেখতে পাই যে মুহূর্তের মধ্যে ডনের স্কোয়াডকে এলিমিনেট করে দেয় যারা গেমিং ও গেমিং উইথ উপু ভাই মিলে। আমরা বুঝতেও পারি না কিভাবে ডনের স্কোয়াড এলিমিনেট হয়ে যায়। এরপর গাইস যারা গেমিং মুহূর্তের মধ্যে গেমিং উইথ অপু ভাইদেরকে এলিমিনেট করে এই ম্যাচে ভুইয়া করে নেয়। গাইস এরপর আমরা পঞ্চম ম্যাচে চলে আসি। আর পঞ্চম ম্যাচে আমরা দেখতে পাই যে রাহাত একটি প্লেয়ারকে এলিমিনেট করে দেয় আর roxman gaming এখানে অলরেডি 18টি কিল করে ফেলে এবং তাদের সামনে থাকে ডনের তিনজন প্লেয়ার। এখানে আমরা শুরুতেই দেখতে পাই যে রাহাত ক্রাকেনকে নক করে দেয়, এতে করে ডনের আরও দুটি প্লেয়ার থাকে আর ডন ভাইকে রাহাত এলিমিনেট করে দিলে এখানে আমরা দেখতে পাই যে লাস্ট প্লেয়ার নানা গেমিং বেঁচে থাকে আর নানা গেমিংকে এলিমিনেট করে এই ম্যাচে ভুইয়া করে দেয় roxman gaming এর স্কোয়াড। গাইস এরপর আমরা লাস্ট ম্যাচে চলে আসি। আর লাস্ট ম্যাচে আমরা দেখতে পাই যে roxman gaming এর ফুল স্কোয়াড বেঁচে থাকে, তাছাড়া থাকে সিয়াম ভাইদের স্কোয়াড আর ফাইট টু কিলের স্কোয়াড থেকে দুইজন প্লেয়ার থাকে। আমরা roxman gaming এর কন্টিনিউস ভালো খেলতে দেখতেছি। আর এখানে আমরা দেখতে পাই যে ফাইট টু কিলের একটি প্লেয়ারকে এলিমিনেট করে দেয় সিয়াম ভাইয়ের স্কোয়াডের একটি প্লেয়ার, আর এদিকে ফাইট টু কিলের একটি মাত্র প্লেয়ার থাকে টম, আর তাকে মেরে দেয় রাহাত। গাইস এরপর আমরা দেখতে পাই যে সিয়াম ভাইয়ের ফুল স্কোয়াডের সামনে থাকে roxman gaming এর স্কোয়াড। আর শুরুতেই আমরা দেখতে পাই সবুজকে নক করে দেয় রাহাত, আর সবুজকে মেরে এলিমিনেট করেও দেয় রাহাত। এর ফলে সিয়াম ভাইয়ের স্কোয়াড থেকে তিনজন প্লেয়ার থাকে। আর এদিকে আমরা দেখতে পাই যে roxman gaming এর ফুল স্কোয়াড থাকে, কিন্তু আনসুকে নক করে দেয় সিয়াম, আর আনসুকে নক করে দেওয়ার ফলে roxman gaming এরও তিনজন প্লেয়ার থাকে, তাওহিদকেও নক করে দেওয়া হয়। ওদিকে সিয়াম ভাইয়ের স্কোয়াড থেকেও একজন প্লেয়ার নক হয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই যে নেজাত আরও দুটি প্লেয়ারকে নক করে দিয়ে এই ম্যাচে ভুইয়া করে দেয় roxman গেমিংদেরকে। আর গাইস আজকের দিনের ওভারঅল পয়েন্ট টেবিলে আমরা roxman গেমিংদের ডমিনেশন দেখতে পাই, কারণ তারা 6টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচেই ভুইয়া করে নেয় আর ওভারঅল 118টি পয়েন্ট পায়। আর 2 নম্বরে থাকে 91 পয়েন্ট নিয়ে সিয়াম ভাই। 3 নম্বরে আমরা দেখতে পাই যে গেমিং উইথ উপু ভাইদেরকে, তারা 89 পয়েন্ট নিয়ে 3 নম্বরে থাকে। 4-এ থাকে যারা গেমিং 86 পয়েন্ট নিয়ে, 5-এ থাকে ডন ভাই 76 পয়েন্ট নিয়ে, 6-এ থাকে ফাইট টু কিল 71 পয়েন্ট নিয়ে, আর 7-এ থাকে যথাক্রমে দুরন্ত অফিসিয়াল, 8-এ থাকে ক্রুল গেমিং, 9-এ থাকে বানি 444, 10-এ থাকে রোস্টেড গেমিং, 11-তে থাকে দিবস গেমিং, আর পয়েন্ট টেবিলের তলা নিচে থাকে মুশফিক গেমিং। গাইস এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমার পছন্দের টিম কোনটি কমেন্ট করে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।